শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি নিত্য পুজো থেকে শুরু করছি। যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে অনেক প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা আমি শুরু করলাম। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছে না কেন, ব্লগটা কিন্তু ফুল ওয়াচ দিয়ে দেখবে, তাহলে কিন্তু আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে একটা কমেন্টের মাধ্যমে জানাতেও কিন্তু ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো তোমাদের জন্য ভিডিও বানা। আর আজকে কিন্তু হচ্ছে গিয়ে তোমার সোমবার, আর সকাল থেকে একটা যাহা চকচকে রোদ দিয়েছে, একদম মনে হচ্ছে যেমন বৈশাখ মাস। আর কালকে তো বাপের বাড়ি থেকে বিকেলে এসেছি, তারপরে দেখো প্রচুর জামা কাপড় ছিল কাচা, যেগুলো পরে গেছি, তারপরে একটা করে পরেছিলাম, সেগুলোই সমস্ত কিছু কেচে ধুয়ে আর সুন্দর রোদ দিয়েছে, ওই জন্য সমস্ত কিছু মেলে দিয়েছি। যা রোদের চার মনে হচ্ছে বৈশাখ মাস। তো মেলে পুজো টুজো করে মেললাম, তারপরে ঘরে নিত্য পুজো দিলাম। আজকে না আমার শরীর মন কোনোটাই ভালো লাগছে মানে রাঁধতে ইচ্ছা করছে না আর কি। ঘরের কাজ বাজগুলো কিন্তু আমি সবই করেছি, যেগুলো আর কি নিত্যদিনের কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, স্নান করে কাচা, দেখলেই তো কতগুলো কাচলাম। তারপরে নিত্য পুজো করলাম, তারপরে সকালে পরোটা বানিয়েছিলাম আর ডাল সেদ্ধ করেছিলাম। ওরা সবাই ডাল সেদ্ধ দিয়ে মুড়ি খেলো। জলখাবারে তোমরা তো জানো আমরা বেশিরভাগ মুড়িই খাই, আর আমি দুটো পরোটা খেলাম। কালকে তো রাতে যেহেতু মানে কালকে যেহেতু রাধা অষ্টমী ছিল, আর রাধা অষ্টমী ছিল, বাপের বাড়ি থেকে তো একবেলা খাওয়া দাওয়া করেছিল, রাতে এসে আমি আবার কুমড়ো আর লুচি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি নাকি তো মনে পড়ছে না। আর মা একটু কচু কুমড়ো দিয়েছিল, তো সেগুলোই দুপুরে রান্না বান্না করে খেলাম। আর মেয়ের তো বিকেলে টিউশনি থাকে, তো খেয়ে দেয়ে বাসন টাসন ধুয়ে প্রত্যেক দিনকার মতন টুক করে হালকা একটা ভাত ঘুম দিয়ে উঠেই দেখি এখনও পর্যন্ত রোদের তেজ কিন্তু কমেনি। মেয়ে স্কুল এই টিউশনি যাবে বলে রেডি হলো, তারপরে ও আসবে। আর জামা কাপড়গুলো আমি খেয়ে দিয়ে ভেবেছিলাম যে তুলে নেব, কিন্তু আর তুললাম না, বলি এত সুন্দর রোদ দিয়েছে, পুরো রোদটাই ভালোভাবে শুকোক। আর দেখবে জামা কাপড় যদি এই যে জামা কাপড়গুলো আর কি ডেলি ইউজ হয় না, সেগুলো কিন্তু রোদে বেশ করে দিলে জামা কাপড়গুলো একটা বেশ সুন্দর একটা খড়মড়ে ব্যাপার থাকে। আর একটা বর্ষাকাল তো জামা কাপড়গুলো আলমারিতে রয়েছে, একটা কেমন একটা গন্ধ ছাড়ছে, ওই জন্য বললাম যতক্ষণ রোদটা আছে ততক্ষণ রোদ খাক। তারপরে আমি জামা কাপড়গুলো তুলে নিলাম। বড় মেয়ে টিউশনি আসলো, ও কিন্তু সাইকেলে যাবে ভেবেছিল, ওর বান্ধবীগুলো স্কুল গেছে বলে লেট হয়েছে তো বাবার গাড়িতে। তারপর ওর বাবা সরকারি স্কুলটা নামিয়েছে, ওর বাবার সাথেই গেল।
ছোটো মেয়েকেও ঘুম থেকে তুলে আমি টিউশনি পাঠালাম। বাইরে সন্ধ্যা লেগে গেল, এখন 6টার মধ্যেই সন্ধ্যা লেগে যাচ্ছে। তো আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই সকাল থেকে স্নান করার টাইম পায় না, এখন স্নান করলো, ওই জন্য বিকেলে চা খেয়েছে, আরেকবার চা খাবে। তারপরে আবার বড় মেয়েকে যেহেতু টিউশনিতে দিয়ে এসছে, আবার কিন্তু আনতে যাবে। আর আজকের ব্লগটা যে আমি কেমনভাবে বানিয়েছি আমি নিজেও বুঝতে পারছি না। যখন আমি এডিট করছি তখন দেখছি ব্লগটা আমার সেরকমভাবে করাই হয়নি। তো দু একদিন মানে ব্লগ করার কোনো ইচ্ছাই থাকে না। তো তবুও যতটুকু পারি, যদিও 5 মিনিটের হয় বা 4 মিনিটের হয়, তবুও ভাবি যে না, তোমাদের জন্য একটু হলেও ব্লগটা শুরু করি, মানে ব্লগ করি আর কি। তো চলো ভিডিওটা এখানেই তাহলে শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে।